أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل সাইয়্যিদিনা। লক্ষ কোটি সালাম জানাই দয়াল নবীর চরণে, দয়া করে পার করিবেন রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বিশ্বনবী নূরের তৈরি সর্বশেষে আসিলা, উম্মতদেরকে পার করিতে পুলসিরাতে তাকিবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বা'দ। উপস্থিত আজকের এই মুবারক মাহফিলের সম্মানিত সভাপতি সাহাব, উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, যুবক বন্ধুরা, বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি থেকে আগত ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালের পর্দানশীন মা ও বোনেরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এই পৃথিবীর সমস্ত ব্যস্ততা থেকে মুক্ত করে একটি কোরআন এবং হাদিসের মাহফিলে বসার সুযোগ করে দিয়েছেন। সেই আল্লাহর শুকরিয়া আদায় করি। সবাই জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। আরো একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া মানুষ যত বেশি আদায় করবে, আল্লাহর কৃতজ্ঞতা মানুষ যত বেশি আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন অত বেশি এই মানুষের জীবনের মধ্যে বরকত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
আমি এখানে বক্তব্য দেওয়ার জন্য আসিনি, আসলে এসেছি ওয়াজ শোনার জন্য। আমাকে বলা হয়েছে দু চারটি কথা বলার জন্য। আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমি সংক্ষিপ্তভাবে দুই একটি কথা বলেই আপনাদের কাছ থেকে বিদায় নিব। এর আগে আমরা মদিনার দিকে মনোযোগ দিকে আবার একটাবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনরা, হে বিশ্বাসীরা, যারা আমাকে বিশ্বাস করেছো, যারা আমার রাসূলকে বিশ্বাস করেছো, যারা দ্বীন ইসলামকে বিশ্বাস করেছো, আমি তোদেরকে বলতেছি, আমি তোমাদেরকে বলছি, তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা তোমাদের হক। আমি আল্লাহকে ভয় করা যেভাবে তোমাদের হক, ঠিক সেইভাবে আমাদেরকে আমাকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মৃত্যুবরণ করার আগে তোমরা মুমিন মুসলমান বলে মৃত্যুবরণ করো। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করে, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহকে যদি কোনো মানুষ সত্যিকারে আল্লাহকে যদি ভয় করে, সত্যিকারে যদি কোনো মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে, সেই মানুষের জামিন স্বয়ং আমার আল্লাহ হয়ে যান। বলেন সুবহানাল্লাহ। মানুষ যখন তার অন্তর দিয়ে, মানুষ যখন তার দিল দিয়ে আপনার আল্লাহ রব্বুল আলামিনকে যখন ভয় করে, আল্লাহ রব্বুল আলামিনকে যখন আপনার ডরায়, তখন আমার আল্লাহ রব্বুল আলামিন সেই মানুষের সমস্ত কিছু যদি পাহাড় সমতুল্য গুনাহ থাকে, আমার আল্লাহ তাকে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করার রাস্তা। আমরা আজকে ঘর থেকে বের হই, কোনো কিছু ভয় করি না। আল্লাহ তো অনেক দূরে, আল্লাহকে আমরা কেউ দেখেছি? আল্লাহ তো আমরা কেউ দেখি নাই, ঠিক না? আর আল্লাহকে দেখা।